বান্দরবানের লামা উপজেলার দুর্গম পাহাড়ি এলাকা থেকে ফের ৭ শ্রমিককে অপহরণ করেছে দুর্বৃত্তরা। রোববার ভোরে সরই ইউনিয়নের কমলাবাগান এলাকা থেকে তাদেরকে অপহরণ করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, অপহৃতরা সবাই পাহাড়ে লাকড়ি সংগ্রহের কাজে নিয়োজিত ছিলেন। এ শ্রমিকরা স্থানীয় কাঠ ব্যবসায়ী হেলাল উদ্দিনের অধীনে গহীন পাহাড়ে কাজ করছিলেন। খাগড়াছড়ির অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম বলেন, লামা উপজেলার সরই ইউনিয়নের কমলাবাগান এলাকা থেকে ৭ শ্রমিক অপহরণ করা হয়েছে। এটা সম্ভবত কোনো আঞ্চলিক সশস্ত্র দলের কাজ। আমরা ইতোমধ্যেই ঘটনাস্থলে উদ্ধার অভিযান শুরু করেছি। এদিকে অপহৃতদের নাম ও পরিচয় এখনও জানা যায়নি। তবে কে বা কারা এ অপহরণ ঘটিয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালাচ্ছে। এর আগে গত ১৪ জানুয়ারি গভীর রাতে লামা উপজেলার সরই ইউনিয়নের দুর্গম বমুখাল এলাকা থেকে সশস্ত্র পাহাড়ি সন্ত্রাসীরা ৩টি খামারবাড়ি থেকে ৭ জন রাজার শ্রমিককে অপহরণ করে নিয়ে যায়। পরে যৌথ বাহিনীর অভিযানের মুখে অপহৃতরা মুক্তি পান।